তো গাইস দেখো, আমার মেয়ে জোহর নামাজ পড়তেছে, আমি একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। এই যে এখন সেজদায় গেছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। নামাজের জন্য নিজের থেকে একটা তাগিদ আছে যে সে নামাজ পড়তেছে। এই যে সূরা ফাতিহা পড়তেছে। যে এখন সেজদায় গেছে। তো আমি এটা হচ্ছে ক্যামেরা বন্দি করে রাখার জন্য তোমাদের মাঝে শেয়ার করতেছি। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার মেয়ের জন্য। এই যে এখন সেজদা যায়, রুকু যায়, রুকুত গেছে। আর এই জিনিসগুলো সব কিছুই আমার কাছ থেকে আমার মেয়ে শিখা। তো আমি ওরে টুকটাক বাসায় এগুলা ইয়া দিচ্ছি। এখন সালাম ফিরাইলো। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যাতে মানুষের মতো মানুষ করে গড়তে পারি আমার মেয়েটাকে, আর পাশাপাশি যাতে কোরআন পাঠ করাইতে পারি, আরবি শিক্ষা দিতে পারি। এই যে এখন মোনাজাতে আছে আমার মেয়ে। কার জন্য দোয়া করতেছো মা? কার কার জন্য দোয়া করতেছো? লেখাপড়ার জন্য, মামুনির জন্য, বাবার জন্য, আর কার জন্য? আর নানুর জন্য। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ, আমার এখন কিন্তু জোহর নামাজ আমার মেয়ে পড়লো। এই শিক্ষাটা কিন্তু আমি আমার মেয়েকে দিতেছি যে বাংলা পড়ার পাশাপাশি যাতে আরবিটাও আমার মেয়ে যাতে না ভুলে। যেহেতু আমরা মুসলমান মানুষ, আমাদের আরবিটার দিকেই বেশি নজর দিতে হবে বাংলার পাশাপাশি। বাংলা ইংলিশের পাশাপাশি আরবিটাও আমি আমার মেয়েকে শেখাচ্ছি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো আমাকে কমেন্ট করে জানাবা। আমি কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার।